রাজধানীতে সমাবেশ করতে যাওয়ায় অর্ধশতাধিক ব্যক্তি আটক হওয়ার পর শুক্রবার রাতেই Islamabad এর উপকণ্ঠে রাওয়ালপিন্ডির গ্যারিসন সিটিতে বসতে শুরু করে হাজারো মানুষ। পাকিস্তানের প্রধান ধর্মভিত্তিক রাজনৈতিক দলের ডাকে রাতভর রাস্তায় অবস্থানের পর শনিবারও চলছে ধর্মঘট। আকাশ ছোঁয়া মূল্যস্ফীতিতে লাগাম টানা এবং বিদ্যুৎ বিলের ওপর থেকে উচ্চ কর প্রত্যাহারের দাবিতে চলছে এ আন্দোলন। ২০২৪-২৫ অর্থবছরের জাতীয় বাজেটে নতুন কর আইন আর বিদ্যুৎ বিল বৃদ্ধির জেরে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে সাধারণ পাকিস্তানিদের। অনেকের অভিযোগ, শুধু বিদ্যুৎ বিলই ছাড়িয়ে যাচ্ছে বেতনের অঙ্ককেও।
बेरोज़गारी बहुत है, नौजवान तबका बहुत परेशान है और जो है महंगाई है जो सर चढ़ के बोल रही है। जो हमारे, मेरी शादीशुदा हूँ, माशाल्लाह 6 बच्चे हैं। अगर यही कमाई जो हम करते हैं वो सारी बिलों में देंगे और बेरोज़गारी में हम अपने बच्चों को क्या क्या खिलाएंगे, इसलिए हम यहाँ आए हैं।
महंगाई है, बिजली का बिल ज़्यादा आ रहा है, गरीब लोग है, कारोबार तबाह हो गया है, माशियत तबाह हो गया, हर चीज़ तबाह हो गया इन हुक्मरानों की वजह से, इन IPPs के लोगों की वजह से। तो इंशाअल्लाह हम अपनी मुतालबात मनवा के इधर से उठेंगे और ना हम इधर से जाने वाले नहीं है। हुकूमत ये सोच न करे।
বিদ্যুৎ পরিষেবায় করের বোঝা দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে সাধারণ পাকিস্তানিদের ওপর। ক্ষোভ দানা বাঁধছে সারা দেশে। এ অবস্থায় পরিস্থিতির অবনতির আশঙ্কায় রাজধানীর উচ্চ সুরক্ষিত এলাকায় আন্দোলনকারীদের প্রবেশ ঠেকাতে কথিত Red Zone ঘিরে জাহাজের কন্টেইনার বসিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছে স্থানীয় প্রশাসন। পাকিস্তানের জাতীয় পার্লামেন্ট, সরকারের শীর্ষ সব মন্ত্রণালয় ও কূটনৈতিক মিশনের অবস্থান এই এলাকায়। এদিকে আন্দোলনে নেতৃত্ব দেয়া নেতাদের সঙ্গে আলোচনায় ৩ সদস্যের কমিটি গঠন করেছে পাকিস্তান সরকার।
जागीरदारों पे टैक्स लगाओ, अवाम से टैक्स हटाओ, हमारे बिजली के बिलों से टैक्स हटाओ, हमारे बिजली के बिलों से टैक्स हटाओ। ये क्या मजाक है? 36 तरह के टैक्स एक बिल में लगा के भेज देते हो, यूनिट की कीमत भी बढ़ाते जा रहे हो, टैक्स भी इसके ऊपर लगाते जा रहे हो, ये धंधा नहीं चलेगा।
Islamabad বলছে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর শর্ত পূরণে বাড়ানো হয়েছে বিদ্যুৎ বিল। এর মাধ্যমেই চলতি মাসে ৭০০ কোটি ডলারের নতুন চুক্তির বিষয়ে সমঝোতা সম্ভব হয়েছে দুই পক্ষের মধ্যে। এদিকে ভঙ্গুর অর্থনীতি আর রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সহ বন্দী সব নেতার মুক্তির দাবিতে দেশ জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে পাকিস্তান তেহরিক ইনসাফ PTI। Nuzhat Kamal, এখন বিশ্ব।